ঈমান কিভাবে বাড়াবেন? আল্লাহ রসুল বলছেন যে ঈমান হচ্ছে একটা বীজ, একটা দানার মতো। কিসের মতো? দানার মতো, বীজের মতো, যেটা অন্তরের মধ্যে প্রবিষ্ট হয়, যেটা অন্তরের মধ্যে রোপণ করা হয় এবং সেখান থেকে অঙ্কুরিত হতে থাকে। ওই অঙ্কুর আস্তে আস্তে বড় হতে থাকে, তার পাতা বল্লভ গজায়, তার শাখা প্রশাখা হয়, একদিন বিরাট এক প্রকাণ্ডে রূপান্তরিত হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাচ্ছেন যে যেমনভাবে তোমরা ওই মাঠে গিয়ে একটা দানা রোপণ করো, বীজ রোপণ করো, এবার ওই বীজের ওপরে মেহনত করো, পানি দাও, তারপরে সার দাও, তারপরে আশেপাশগুলো নোংরা আবর্জনাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, তারপরে ওই অঙ্কুর আস্তে আস্তে বড় হতে থাকে, একদিন শক্তিশালী একটা গাছ হয়, সে আবার ফল দিতে থাকে। তো ঠিক ওই রকম ইমানও ওই রকম বীজের মতো অন্তরের মধ্যে রোপণ হয়। এরপরে এই ইমানের ওপরে যত মেহনত করা হয়, মুজাহাদা করা হয়, কষ্ট স্বীকার করা হয়, আল্লাহর রাস্তায় বার হতে হয়, এরপরে যত কষ্ট আপনি করবেন ইমানের ওপরে, ততই আপনার ইমান বাড়তে থাকবে, আপনার ইমান মজবুত হবে, শক্তিশালী হবে, এক বিরাট এক প্রকাণ্ডে রূপান্তরিত হবে। এই ইমানকে পৃথিবীর কোনো শয়তান নষ্ট করতে পারবে না। তো এই ইমান সবচাইতে বাড়াবেন কিভাবে? আল্লাহ রসুল বলছেন ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। ইমান সবচেয়ে বেশি বাড়বে কালিমায় লা ইলাহা ইল্লাল্লাহ যত বলবেন, যত এর উপরে মেহনত করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি? যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এর থেকে চাওয়া হচ্ছে যে যা কিছু হয় এই পৃথিবীতে, যা কিছু হচ্ছে হবে, সব কিছু আল্লাহর পক্ষ থেকে হচ্ছে। যা কিছু হচ্ছে কোথা থেকে হচ্ছে? আল্লাহ থেকে হচ্ছে। আমাদের মনের ভেতরে বসে আছে যে আমার দোকান থেকেই সব কিছু হচ্ছে, আমার ওই মাঠ থেকেই সব কিছু হচ্ছে, আমার ব্যবসা থেকেই সব কিছু হচ্ছে, কিন্তু না, যা কিছু হচ্ছে আল্লাহ থেকে হচ্ছে। এটা অন্তরের মধ্যে আনা যে যা কিছু হয় আল্লাহ থেকে হয়, আমাকে আল্লাহ খাওয়ায়, আমাকে আল্লাহ পড়ায়, আমাকে সুস্থ রেখেছে তো আল্লাহ, এবং আমার হায়াত, আমার মৌত সব আল্লাহর উপরে। এটা পরিপূর্ণ বিশ্বাস আমাদের অন্তরে আনতে হবে। যখন এই বিশ্বাস আপনার অন্তরের মধ্যে থাকবে, তো আপনি ওই দোকানটা ছেড়ে আপনি মসজিদে আসতে পারবেন, আপনার ব্যবসা ছেড়ে মসজিদে আসতে পারবেন, আপনার কাজকর্ম ছেড়ে আপনি মসজিদে আসতে পারবেন, নামাজ আদায় করতে পারবেন এবং আল্লাহর বিধানগুলো পূর্ণাঙ্গভাবে আদায় করতে পারবেন। কারণ যা কিছু হয় আল্লাহ থেকে হয়, আমার থেকে কিছু হয় না, আমার মাঠ থেকে কিছু হয় না, আমার ব্যবসা থেকে কিছু হয় না। যা কিছু হচ্ছে কোথা থেকে হচ্ছে? আল্লাহ থেকে হচ্ছে। এর পরিপূর্ণ বিশ্বাস। এবং এই পৃথিবীতে যত মতপথ আছে, সমস্ত কোনো মতপথে কামিয়াবি নেই, একমাত্র বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার ওপরেই কামিয়াবি আছে। এর বিশ্বাস যখন পরিপূর্ণ আপনার অন্তরের ভেতরে চলে আসবে, তো আপনার ইমানের ওপরে চলতে সহজ হয়ে যাবে এবং আপনার ঈমান তত বাড়তে থাকবে। আর ইমানের সবচাইতে শুরু, যেখান থেকে ঈমান আপনার শুরু হবে, বানবে, সেটা হচ্ছে আল্লাহ রসুল বলছেন ও আদনা হাইমাতুল আজা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এখান থেকেই আপনার ঈমান বানবে। কিন্তু আজ আমরা লক্ষ্য করি যে আমাদের যত ময়লা আবর্জনা ঘরে আছে সব আমরা ঝাড়ু দিয়ে ওই রাস্তায় তুলে দিচ্ছি। দেখেন আমাদের রাস্তাঘাটগুলো দেখেন, একেবারে ময়লা আবর্জনায় ভর্তি। অথচ আল্লাহ রসুল বলছে যে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা হচ্ছে এখান থেকে ঈমান আপনার বানবে। আর আমরা সব ময়লা আবর্জনা সব রাস্তায় তুলে দিচ্ছি, এমনকি গরু ছাগলগুলো সব রাস্তায়, আমাদের রাস্তায় প্রস্রাব করছে, পায়খানা করছে, মুসল্লিরা আসতেছে, দুই সাইড দিয়ে দুটো গরু, দুটো হেলে গরু পেশাব করছে, বলেন ওর কাপড় ঠিক থাকবে? আর ওই অবস্থায় যদি নামাজ পড়ে নামাজ হবে? সব তো নাপাক হয়ে গেছে। তো রাস্তাঘাট এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমরা যেখানে যে অবস্থা আছি ওই জায়গাটাকে আমাদের পরিষ্কার রাখতে হবে। ঘর পরিষ্কার রাখতে হবে, জামা কাপড় পরিষ্কার রাখতে হবে, ঘরের আঙিনাগুলো পরিষ্কার রাখতে হবে। আমার ঘরের পাশে যে রাস্তাটা অংশ পড়ছে এই রাস্তাটাও পরিষ্কার রাখতে হবে। এটা হচ্ছে এখান থেকে ঈমান আপনার বানবে। আর যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো আমরা, ততই আমরা রোগমুক্ত থাকবো, আমাদের গ্রাম রোগমুক্ত হবে। এই জন্য আমরা সবাই সবাই নিয়ত করি যে আমরা রাস্তাঘাট সমস্ত জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, বলেন ইনশাআল্লাহ। এবং এরপরে বললেন যে ওয়াল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জাও একটা ইমানের অঙ্গ। লজ্জা কি বলেন? লজ্জাও ইমানের একটা অংশ। এখানে লজ্জা বলতে ওই লজ্জা, যে লজ্জাটা আপনার যখন মসজিদে আজান হয়েছে, সবাই আপনার ঘরের সামনে দিয়ে চলে আসতেছে মসজিদে, আপনার লজ্জা অনুভূত হলো যে সবাই নামাজে যাচ্ছে আর আমি একজন মুসলমান, মুসলমান ঘরে জন্ম, আমি একজন মুসলমান হয়ে কিভাবে বসে থাকতে পারি? আপনার লজ্জা অনুভূত হলো, আপনি উঠলেন, উজু করলেন, জামা পরলেন, মসজিদে চলে আসলেন, নামাজ আদায় করলেন। এই যে লজ্জা, এই লজ্জাটাই হচ্ছে ইমানের অংশ। আর যে লজ্জা আপনাকে মসজিদে আসতে দেয় না, পাঞ্জাবি গায়ে দিতে দেয় না, যে লজ্জা আপনাকে মুখে দাঁড়িয়ে রাখতে দেয় না, এই লজ্জা আসলে ইমানের অংশ না, এটা হচ্ছে কুফরির অংশ, এটা হচ্ছে বেঈমানের অংশ। আজ এই লজ্জায় আমাদের বেশি, ঠিক কিনা বলেন? আজ এই কুফরির অংশ যে লজ্জাটা, এই লজ্জাটাই আমাদের বেশি, যার কারণে আজ আমরা দিনের ওপরে আমরা চলতে পারছি না, আমাদের ঈমান আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে যে লজ্জাটার কারণে। এই জন্য আমরা আল্লাহর জন্য লজ্জা করি, আল্লাহর বিধান আমার থেকে যাতে ছুটে না যায়, এটা আমরা লক্ষ্য রাখি, তবেই আমাদের ঈমান তৈরি হবে, মজবুত হবে।